পৃথিবীব্যাপী অনেককেই দেখা যায় যারা ধর্মের জন্য এমনভাবে নিবেদিত হন যা কিনা উদাহরণ হয়ে থাকে। সৃষ্টিকর্তার সান্নিধ্যের জন্য তাদের এই ত্যাগ ইতিহাসে হয়ে থাকে অনন্য। ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হজ পালনের জন্য প্রতি বছর মক্কায় যান লাখো ধর্মপ্রাণ মুসলমান। আধুনিকতার বদৌলত আর উন্নত যোগাযোগ ব্যবস্থার ফলে হজ পালনের জন্য বিমানকে বেছে নেন মুসল্লিরা। তবে এর ব্যতিক্রমও দেখা যায় কিছু। হজে যাওয়ার জন্য এবার ব্যতিক্রমী এক উদ্যোগ নিয়েছেন স্পেনের তিন বন্ধু। আবদুল্লাহ হার্নান্দেস, আব্দুল কাদের হারকাসি এবং তারিক রদ্রিগেজ নামের এই তিন বন্ধু হজ পালনের জন্য স্পেন থেকে ঘোড়ায় চড়ে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। স্পেন থেকে মক্কা পর্যন্ত আনুমানিক আট হাজার কিলোমিটার পথ তারা ঘোড়ায় চড়ে পাড়ি দেবেন। পঁচিশ ফেব্রুয়ারি মঙ্গলবার বার্তা সংস্থা আনাদোলুতে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা গেছে, স্পেনের ওই তিন বন্ধু ঘোড়ায় চড়ে সৌদি আরবের দিকে যাচ্ছেন। ইসলাম গ্রহণের পর তাদের একজনের একটি প্রতিজ্ঞার কারণে এভাবেই তারা তাদের পবিত্র এই যাত্রা শুরু করেন। স্পেন থেকে শুরু করে দীর্ঘ আট হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে গেলে তাদের অতিক্রম করতে হবে Italy, Slovenia, Croatia, Bosnia, Herzegovina. এরপর মন্টিনিগ্রো, কসোভো, উত্তর মেসিডোনিয়া, বুলগেরিয়া, গ্রিস এবং তুরস্ক হয়ে শেষমেশ সিরিয়ার মধ্য হয়ে তাদের প্রবেশ করতে হবে সৌদি আরবে। ঐতিহাসিক আরব সমাজে ঘোড়া ছিল একটি উপযুক্ত বাহন। যুদ্ধ থেকে শুরু করে উপঢৌকন অথবা বাণিজ্যিক কাজে ঘোড়ার ব্যবহার দেখা যেত সব জায়গায়। তাছাড়া আরবের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে ঘোড়া ছিল একটি তেজি বাহন।